মা মেয়ের অর্ধগলিত লাশের সাথে এই ফ্ল্যাটে এতদিন বসবাস ছিল হত্যায় অভিযুক্ত পরিবারটির। এমনকি মরদেহের দুর্গন্ধের মধ্যেই চলত রান্না, খাবার কিংবা ঘুমসহ সব স্বাভাবিক কার্যক্রম। নিখোঁজের প্রায় তিন সপ্তাহ পর গৃহশিক্ষিকা মিমির দোতলার এই ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে চোদ্দ বছরের ছাত্রী ফাতেমা আর তার মায়ের লাশ। কেরানীগঞ্জের কালিন্দির মুক্তিরবাগ এলাকার এই পাঁচতলা ভবনে স্বামী, সন্তান আর ছোট দুই বোনসহ বসবাস করতেন গৃহশিক্ষক মিমি বেগম। সন্ধ্যায় তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়লে স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে জানালে পরে তল্লাশি শেষে ওয়াশরুমের ছাদ আর খাটের নিচ থেকে উদ্ধার করা হয় অর্ধগলিত লাশ দুটি।
সন্ধ্যাবেলা আর কি গন্ধ হয়, ইঁদুর মরার মতো পচা পচা গন্ধ হয় আর কি। সবাই আর কি ই করছে, টার্গেট করছে। ওই যে ওই নিচের আন্টি ডাকতাছে, যে মহিলাটা ম্যাডাম, ওনার হাজবেন্ডে কামতাছে আর মাথা বাইরাইতাছে, কয় ওনার জামাই মাথা বাইরাইকে আপনারা সবাই আহেন। হ্যাঁ, এর আগে দেখতাম যে বাচ্চাটা পড়বারাইতো, এতটুকু আর দেখতাম না বেশি, এমনি কোনো কিছু দেখতাম না ভাইয়া।
এক তিনটা রুম না ভিতরে, এক রুমে তো খাটের নিচেই লাশটা ছিল, আর আরেকটা লাশ, বাচ্চা লাশটা ছিল ফলসাদের উপরে, আর এই পাশের দুই রুমেও হয়তো ওনারা বসবাস করতেছিল। ওনারা বাসায়ও ছিল না, হয়তো খুন করার পরে ওই যে বেড়াইতে গেছে দুই তিন দিন আগে আসছে।
প্রাথমিকভাবে পুলিশের ধারণা, নিখোঁজের দিনই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে লাশ বাসায় লুকানো থাকলেও পরিবারটির পালানোর চেষ্টা বা সন্দেহজনক কোনো আচরণ দেখা যায়নি সিসিটিভি ফুটেজে। এদিকে নিহত স্কুল শিক্ষার্থী ফাতেমার বাবা ও নাসরিন বেগমের স্বামী শাহিনের দাবি, পঁচিশ ডিসেম্বর নিখোঁজের পর কেরানীগঞ্জ মডেল থানায় সাধারণ ডায়েরি, পরে মামলা দায়ের করলেও গাফিলতি ছিল আইনশৃঙ্খলা বাহিনীর।
সাতাশ তারিখে আমি পুলিশ ওনাকে ওনাদেরকে রিকোয়েস্ট করলাম, পরে ওনারা আসলো, দু তিনজন আয়ু আসলো। আসার পর না গেটে বাইরে দাঁড়ানো ছিল। পরে ওনারা ওই যারা এখন বর্তমানে যারা এই মানে আসামি ধরে, ওনারা ওই গেটের গেটের ভিতরে দাঁড়িয়ে বলতেছে কি যে দেখেন স্যার, ওনারা চলে গেছে, ওনার মেয়ে চলে গেছে, এখন আমাদের চার্জ করতেছে, আমাদের আমরা আমরা চলে যাওয়ার পর আমাদের দায়িত্ব নেই আর নাই। এই বিশ দিন আমি থানায় প্রতিদিন এই তিন চারবার করে যাই, রাত একটা দুইটা পর্যন্ত বসে থাকি। আমি বলি স্যার কোনো তথ্য আছে? বলে কি আমি মোবাইল দেখছি, সার্চ করেছি, মোবাইল খুলতেছে না। মোবাইল না খুললে আমরা কেমনে ধরবো? আপনিও মানুষ, আমি মানুষ, আমি কি আমরা কি জিন নাকি? এইভাবে বলে বলে আমি রাত একটা দুইটা বাজে আবার আসছি, আবার সিসি ক্যামেরা দেখছি, এখানে দেখছি, মানে যেখানে গলি অলি গলি যত মানুষ পাইছি, ভাই ভাই দেখেন এই ছবির সাথে কেউ দেখছেন কিনা, যদি পান। আমি এইভাবে অফার দিছি যে কেউ যদি আমরা দশ লাখ টাকার কথা বলে আমি টাকা দিতে রাজি, এবং আমি এইভাবে বলছি যে আপনি টাকা কি অ্যাডভান্স নিতে চাই দুই এক লাখ টাকা আমি আগে দেবো, কিন্তু আমার বাচ্চা আমি চাই, এভাবেও বলছি। কিন্তু সবাই বলছে কি ঠিক আছে দেখবো, এই দেখবো করতে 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 এই পর্যন্ত চলে আসছে।
অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করার কথা উল্লেখ করে মামলার তদন্ত কর্মকর্তা জানান, সিসিটিভি ফুটেজই মোড় ঘুরিয়ে দিয়েছিল নিখোঁজদের উদ্ধার তৎপরতার তদন্ত কার্যক্রমে। হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
এখানে আজকে জানলাম যে এখানে লাশ এলো, মেয়েটা ঢুকলো কবে? আমরা সিসি ক্যামেরা পর্যালোচনা করতেছি। হ্যাঁ, এখানে থানায় নিয়ে আমি জিজ্ঞাসাবাদ করেছি এদের, এই প্রাইভেট টিউটরকে। আমরা ফুটেজে পাইলাম মেয়েটা বের হয়ে গেছে যে ঘর থেকে আঠারোটা উনচল্লিশ মিনিটে বের হয়ে গেছে। এই জন্য এরপরে এরপরে যে ঢুকছিল, আমরা আমরা সামনের সিসি ক্যামেরা ফুটেজগুলো দেখতে চাইছিলাম যে এই মেয়েটা কোন দিকে মুভমেন্ট করে। ঠিক আছে ভাইজান, একটু কাইন্ডলি আমাকে।
মরদেহ উদ্ধারের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে গৃহশিক্ষক মিমি সহ তার পুরো পরিবারকে। Jihadul Islam, One News, Dhaka.